টাকা ইনকাম করতে গেলে হইছে যে আবার পড়ালেখা দরকার, পড়ালেখা করতে গেলে আবার হইছে যে টাকা দরকার। তাইলে যদি আবার টাকা ইনকাম করতে যাই, টাকা ইনকাম করতে গেলে আবার হইছে যে জব দরকার, জব করতে গেলে হইছে যে এক্সপিরিয়েন্স দরকার। যদি হচ্ছে যে যেটা করতে যাই সেটাই দরকার হয়, তাইলে ভাই কেমনে কি বুঝলাম না। তাইলে কি আমরা আইছি শুধু এনআইডি কার্ড আর হচ্ছে যে সার্টিফিকেট ঠিক করতে?
What?
অবশ্যই আমরা চলে আসছি এনআইডি কার্ড এবং হচ্ছে সার্টিফিকেট ঠিক করার জন্য। কাম আমরা কি ঠিক করতে আসছি? এনআইডি কার্ড আর হচ্ছে সার্টিফিকেট। তো চলুন আমরা চলে যাই এই বিষয়ে কথা বলি।
Wow!
শোনেন, আপনি যদি হচ্ছে আপনার এনআইডি কার্ডটি সংশোধন করতে চান, সেখানে আপনার হইতে পারে হচ্ছে স্পেলিংয়ে ভুল, অথবা হতে পারে আপনার ক্যাপিটাল লেটার এবং হচ্ছে স্মল লেটার, এগুলো কিন্তু ভুল থাকে। তো এগুলো কি আপনি এক্ষুনি সংশোধন করতে চাচ্ছেন, বা আপনার অনেক টাইম চলে গেছে বাট এখন আর কোনো টাইম নাই? তাহলে থামুন, এইবার এককালে সঠিক জায়গায় আইছেন। কারণ যেইখানে আপনার নামের বানানে হকল ভুল থাকে, যেই ভুলগুলো হয়তো বা আপনারা ঠিক করতে পারেন না, কিন্তু আমি আপনাদেরকে হেল্প করব। কিভাবে করব বা কি উপায়ে আমি আপনাদেরকে এই ঠিকগুলো করে দিচ্ছি, তো চলুন এটাকে জেনে আসি। এখন আপনার নামে এমনও হইতে পারে যে হচ্ছে আপনার সার্টিফিকেটে আপনার নিজের নামটা ফুল ভুল আছে, ফুল। তো সেই ফুল ভুল থেকে আপনি রিমুভ করে আপনার ভুলটা সংশোধন করে ফেলতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু পারবেন কোনটা জানেননি, পারবেন হচ্ছে আপনি আপনার বয়সটাও ঠিক করে ফেলতে। এছাড়াও পারবেন আপনার বাবার নাম, মায়ের নাম ইত্যাদি এইগুলোও সংশোধন করতে। কি সঠিক পথে আইছেন না? তাও আবার করতে পারবেন কবে, কয়দিনে জানেন? পারবেন হচ্ছে মাত্র 15 দিনে, 15 দিনে, 15 দিনে, 15 দিনে, 15 দিনের মধ্যে ঠিক করে ফেলতে পারবেন। তো এত দ্রুত সমস্যা এবং এত অপশন আপনাদেরকে কিন্তু আর কেউ দিবে না। আপনি যদি চান যে আপনার সার্টিফিকেটগুলো ঠিক করে ফেলতে, তাহলে এক্ষুনি ঠিক করে ফেলতে পারবেন। খুব বেশি দেরি না করে ভিজিট করে ফেলুন আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম কি জানেন তো? আমার চ্যানেলের নাম হচ্ছে JB logic. এখানে গিয়ে কি করবেন, ফার্স্টে হচ্ছে যে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে বেল আইকনটা কিন্তু বাজিয়ে দিবেন। আর আমি কিন্তু হচ্ছে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গাইড দেই, যে গাইডের মাধ্যমে আপনারা আপনাদের সার্টিফিকেটগুলো ঠিক করে ফেলতে পারবেন। এবং আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে আরও বেশি বেশি সাপোর্ট করব এবং এগুলো নিয়ে আরও ভিডিও বানাবো। তো আমার ভাষা হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে বা পাঁচমিশালিও মনে হতে পারে, কমেন্ট করে জানাবেন কোন দেশি ভাষা হয়ে গেছে। তো সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সব পরিবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu alaikum।